ইচ্ছেখুশিখুটিনাটি পেজের পক্ষ থেকে আজ আরও একটি নতুন কাজ ও গল্প নিয়ে চলে এলাম। তাহলে চলো শুরু করা যাক।
জানেন তো, আমরা মানুষেরা খুব Judgemental হই, নিজের চাইতে অন্যের ব্যাপারে একটু বেশি আগ্রহী। এই যেমন ধরুন, দুটো ছেলে মেয়ে রাস্তা দিয়ে একসাথে হেঁটে যাচ্ছে, তার মানে তারা প্রেম করছে, এইটাই ভেবে নিই। অথবা দুইজন স্বামী স্ত্রী রাস্তার ধারে কোনো একটা চায়ের দোকানে দাঁড়িয়ে চা খাচ্ছে, এমনও বলতে শুনেছি, দেখ দেখ দেখ, পরকীয়ায় লিপ্ত। কিংবা কোনো মেয়ে বেশি অর্থ উপার্জন করার জন্য রাত্রি ওভারটাইম করে বাড়ি ফিরছে, কিন্তু পাড়ার লোকে তাকে নিয়ে কি বলছে জানিস তো, ওর না অন্য কোনো ব্যাপার আছে। আবার কোনো মেয়ে রাস্তায় দাঁড়িয়ে ফোনে কথা বলছে, তার মানে নিশ্চিত সেটা তার বাড়ির লোক নয়, তার প্রেমিকের সাথেই কথা বলছে। একটা ছেলে একটা মেয়ে বন্ধুর সাথে হেসে হেসে কথা বলছে, তার মানে সবসময় এটা নয় যে তার কোনো খারাপ মতলব আছে। আরে সবাই সবসময় সমান হয় না, সম্ভব নয়। আর তাই নিজের তৈরি করা ছাঁচে কখনো অন্যকে ফেলবেন না। সবার একটা পার্সোনাল জোন থাকে, সেখানে সে চায় ভালো থাকতে। আর তাই সবাইকে সবসময় জাজ করবেন না। আপনিও ভালো থাকুন আর সবাইকে ভালো থাকার সুযোগ করে দিন।
ধন্যবাদ সকলকে। কাজটি ভালো লাগলে পেজটিকে লাইক, ফলো, শেয়ার করে সাপোর্ট করুন।